আসসালামু আলাইকুম। আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আজকের ক্লাসে আমরা POD, microstock and passive income সম্পর্কে জানবো। তো দেরি না করে চলুন শুরু করা যাক। চলুন প্রথমে আমরা জেনে নিব কি কি বিষয়গুলো আজকে আমরা শিখছি। প্রথমে আমরা প্রিন্ট অন ডিমান্ড নিয়ে শিখব অ্যান্ড প্যাসিভ ইনকাম কি, প্যাসিভ ইনকাম সম্পর্কে জানবো। এছাড়াও আমরা মাইক্রোস্টক ওয়েবসাইট বা মাইক্রোস্টক সম্পর্কে একদম বিস্তারিত জানবো। পিওডি করার জন্য বা মাইক্রোস্টক সাইটগুলোতে কাজ করার জন্য প্রথমে আমাদেরকে প্যাসিভ ইনকাম সম্পর্কে ভালোভাবে বুঝতে হবে, দেন আমরা সেই সমস্ত সাইটগুলোতে কাজ করব। প্রথমে আমরা জানবো what is passive income. So passive income হচ্ছে আমরা বর্তমানে যে ফ্রিল্যান্সিং করছি বা বিভিন্ন মার্কেট প্লেসগুলোতে কাজ করছি, এটা হচ্ছে আমাদের প্রেজেন্ট ইনকাম। আমরা যখনই কাজ করছি টাকা পাচ্ছি, কাজ করছি টাকা পাচ্ছি, বাট যখন আমরা কাজটা অফ করে দেব তখন কিন্তু আর টাকাটা অটোমেটিক আসবে না। অর্থাৎ কাজ যতক্ষণ করব ততক্ষণ কিন্তু ইনকাম আসবে। এটা হচ্ছে প্রেজেন্ট ইনকাম বা আমরা সবসময় যেটা করে যাচ্ছি বা কারেন্ট ইনকাম। কিন্তু প্যাসিভ ইনকাম হচ্ছে যখন আপনি কাজ করবেন না বা আপনি একবার কাজ করে ফেলেছেন, একবার কাজ করে আপনি সেখান থেকে চলে এসেছেন, সো এটা কিন্তু সারা জীবন আপনি ভোগ করতে থাকবেন। এটা সারা জীবন টাকাটা আপনার কাছে আসতে থাকবে, ইনকামটা আপনার আসতে থাকবে। সেটা হতে পারে আপনি কোথাও কোনো একটা ফাইল সাবমিট করেছেন বা দেখা যাচ্ছে কোথাও কোনো একটা ডিজাইন সাবমিট করেছেন, এনিথিং, কোথাও কোনো একটা পিকচার আপনি আপলোড দিয়ে রেখেছেন, সেটা যতবার ডাউনলোড হবে, সেটা যতবার বিক্রি করা হবে, ততবারই কিন্তু আপনার কাছে টাকাটা চলে আসবে। অর্থাৎ আজীবন কিন্তু আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। সো এটা হচ্ছে মূলত প্যাসিভ ইনকাম। ওয়েল, সেকেন্ড অপশনটি হচ্ছে important of passive income. Passive income কতটা গুরুত্বপূর্ণ দেখেন, আপনি আজকে সুস্থ আছেন, that's why কিন্তু আপনি মার্কেট প্লেসে কাজ করতে পারছেন, মার্কেট প্লেসে সময় দিতে পারছেন বা কোনো ক্লায়েন্টের সাথে কাজ করতে পারছেন। বাট আগামীকালকে যদি আপনি অসুস্থ হয়ে যান বা কোনো প্রবলেম হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু ওই ক্লায়েন্ট আপনাকে আর টাকা দিবে না, কারণ হচ্ছে আপনি কাজ করছেন না, that's why সে কিন্তু আপনাকে আর টাকা দিবে না। তো আপনি যদি প্যাসিভ ইনকাম করতেন তাহলে যেটা হতো, আপনি জাস্ট একটা ডিজাইন আগে করেই সাবমিট করে রেখেছেন, এখন জাস্ট সেটা সেল হতো অ্যান্ড সেখান থেকে আপনি টাকা পেতেন। সো এজন্য যখন আমরা কাজ করতে পারবো না তখন কিন্তু এই প্যাসিভ ইনকামের বিষয়গুলো খুব খুব বেশি আমাদেরকে হেল্প করবে। সো that's why আমরা সবাই প্যাসিভ ইনকাম করার জন্য খুব বেশি চেষ্টা করতে হবে, এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। প্যাসিভ ইনকাম করার জন্য আপনার কয়েকটি ওয়ে আছে, যেমন পিওডি আছে, তারপরে হচ্ছে মাইক্রোস্টক সাইটগুলোতে আপনি চাইলে কাজ করতে পারেন। তো প্রথমত হচ্ছে পিওডি। আমাদেরকে প্যাসিভ ইনকাম করার জন্য পিওডি অথবা মাইক্রোস্টক সাইট, এই দুটি হচ্ছে বেস্ট। আমরা প্রথমেই পিওডি সম্পর্কে জানবো। ওয়েল, প্রথমে আমরা জানবো what is POD. পিওডিটা অ্যাকচুয়ালি কি? তো এটা ফুল মিনিং হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড। আমরা এটা কিভাবে কাজ করে, how it's work, এখানে কিন্তু আমরা ফুল অ্যান্সারটা পেয়ে যাব। প্রথমত হচ্ছে পিওডি যেভাবে কাজ করে, আপনি কোনো একটা ওয়েবসাইটে আপনার একটি টি শার্ট ডিজাইন করে তাদের ওয়েবসাইটে সাবমিট করলেন অ্যান্ড সেখান থেকে যদি কোনো কাস্টমার আপনার ডিজাইনটা অর্ডার করে, আপনার ডিজাইনটা দিয়ে টি শার্ট অর্ডার করে, সেক্ষেত্রে আপনি সেখান থেকে কিছু পার্সেন্টেজ পাবেন। সেটা হতে পারে $10, $20, এনি অ্যামাউন্ট আপনি যেটা সিলেক্ট করে দেবেন সেই অ্যামাউন্টটা আপনি প্রত্যেক সেলে প্রত্যেকটা টি শার্ট অর্ডারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
সো অনেকেই $10 $15 সেট করে রাখে। ধরুন আপনি $10 করে একটা টি শার্ট বা একটা ডিজাইন সেল করতে চাচ্ছেন, এক্ষেত্রে কেউ যদি 10টা টি শার্ট আপনার ডিজাইন প্রিন্ট করে কিনে, সেক্ষেত্রে আপনি $100 পাবেন। যদি 1000 ডিজাইন বা 1000 টি শার্ট কেউ কিনে আপনার ডিজাইনটা দিয়ে, সেক্ষেত্রে হচ্ছে আপনি $10,000 পাবেন। এরকম অনেক ডিজাইন আছে যেগুলো হাজার হাজার সেল হচ্ছে, তো আপনার ডিজাইনটাও সেল হবে, বাট এখানে আপনার ডিজাইনটা বেস্ট একটি ডিজাইন হইতে হবে, এটি নিশ ওয়েজ ডিজাইন হতে হবে এবং যে ডিজাইনটা আপনি করবেন সেটা যেন অন্য 10 জন থেকে আলাদা হয়, এরকম একটি ডিজাইন হলে দেন সেটা অবশ্যই অবশ্যই সেল আসবে। তারপর দেখতে পাচ্ছি ফিউচার স্কোপস অফ পিওডি, অর্থাৎ পিওডির ভবিষ্যৎ। আসলে পিওডির ভবিষ্যতের সুযোগ অনেক বেশি। যেমন আপনি যদি 100টা বা 200টা ডিজাইন করে বিভিন্ন পিওডি সাইটগুলোতে সাবমিট করে রাখেন, সেটা যে কোনো সময় আপনি মার্কেটিং করলে বা যে সমস্ত সাইটগুলোতে আপনি আপলোড দিবেন, তারা যদি আপনার ডিজাইনটাকে মার্কেটিং করে তাহলে সেখান থেকে হিউজ সেল আসা সম্ভব, আপনি অনেক আর্নিং করা সম্ভব। সো পিওডিতে কাজ করলে যেটা হয়, আপনি এক সাইডে ফ্রিল্যান্সিং করছেন বা অন্য কিছু করছেন, বাট ওই পিওডির যেটা আপনি সাবমিট করে রাখবেন সেটা 100, 200, 300 ডিজাইন আপনি সাবমিট করে রাখলেন, সেখান থেকে কিন্তু সেল আসতে থাকবে অ্যান্ড পাশাপাশি আপনার একটি প্যাসিভ ইনকামের সুযোগ তৈরি হবে। So that's why POD is very very important. আমরা চাইলে পিওডিতে কাজ করতে পারি। আমরা কয়েকটি পিওডি মার্কেট প্লেস সম্পর্কে জানবো। প্রথমে দেখতে পাচ্ছি টি স্প্রিং। তো টি স্প্রিংটা বাংলাদেশ থেকে অ্যাকচুয়ালি এখানে কাজ করা অনেক বেশি সহজ অ্যান্ড এখানে প্রফিট শেয়ারটাও মোটামুটি ভালো। যেমন আপনি যদি এখানে একটা ডিজাইন সেল করেন বা একটা ডিজাইন যদি প্রিন্ট হয়, সেক্ষেত্রে হতে পারে আপনার $10 $15 আপনি চাইলে এখান থেকে প্রফিট নিতে পারবেন। তো এই পিওডিটা বাংলাদেশ থেকে অ্যাকাউন্ট তৈরি করা এবং এখানে ডিজাইন সাবমিট করা, পেমেন্ট পাওয়া মোটামুটি অন্য অন্য ওয়েবসাইটের তুলনায় খুবই সহজ। চাইলে আপনারা এই ওয়েবসাইটে কাজ করতে পারেন। এখানে আপনি জাস্ট ক্রিয়েট অ্যাকাউন্ট করে অ্যান্ড স্টার্ট সেলিং অপশনে যাবেন। আপনি যে ডিজাইনটা পাবলিশ করতে চাচ্ছেন বা আপলোড দিতে চাচ্ছেন, জাস্ট ওই ডিজাইনটা সিলেক্ট করে আপলোড দিয়ে দিবেন। আর একটি গুরুত্বপূর্ণ কথা সবার জন্য, অনেকে মনে করে একটা ডিজাইন সবগুলো পিওডি ওয়েবসাইটে আপলোড দেওয়া যাবে, বাট এটা কখনোই করা যাবে না। একটা ডিজাইন অনলি একটা পিওডি ওয়েবসাইটে আপলোড দিতে পারবেন। সেটা হতে পারে টি স্প্রিং আপলোড দিলে আপনি অন্য সাইটে আপলোড দিতে পারবেন বা অন্য সাইটে আপলোড দিলে টি স্প্রিং আপলোড দিতে পারবেন। যদি কখনো তারা জানতে পারে তাহলে অবশ্যই আপনার অ্যাকাউন্টটি ব্যান করে দিবে। এই জন্য যে কাজটা করতে হবে, অবশ্যই একটা পিওডি সাইটে অনলি একটা ডিজাইন আপলোড দিবেন। একটা ডিজাইন বলতে একই ডিজাইন বিভিন্ন পিওডি সাইটে আপলোড না দেওয়ার চেষ্টা করবেন। পিওডির জন্য সেকেন্ড যে ওয়েবসাইটটি সেটি হচ্ছে redbubble.com। redbubble.com মোটামুটি টি স্প্রিংয়ের মতোই, একদম থিমস বলেন বা সব কিছু মোটামুটি টি স্প্রিংয়ের মতোই। আপনি যদি টি স্প্রিংয়ে কাজ করতে পারেন অ্যান্ড রেডবাবলও আশা করছি কাজ করতে পারবেন। প্রথমে আপনারা সাইন আপ করে সেখানে লগ ইন করবেন। লগ ইন করার পর জাস্ট আপনার ডিজাইনটা আপলোড দিবেন। ডিজাইন যখন সেল হবে তখন আপনি সেখান থেকে প্রফিট নেবেন। And then Merch by Amazon. দেখেন মার্চ বাই অ্যামাজন বাংলাদেশ থেকে অ্যাপ্রুভাল পাওয়া অনেক কঠিন, সবাই কিন্তু পায় না, বাট এমন নাও যে কেউ পায় না।
কিছু কিছু মানুষ বা কিছু কিছু ডিজাইনার অ্যাপ্রুভাল পাচ্ছে। সো এটার জন্য আপনাকে যে কাজটা করতে হবে, যখন আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সময় আপনাকে ভালো একটি পোর্টফোলিও সাইট লিঙ্ক দিতে হবে। সেটা হতে পারে আপনার ওয়েবসাইট বা বিভিন্ন পোর্টফোলিও ওয়েবসাইট। আমি রিকমেন্ড করি যে আপনারা একটি পোর্টফোলিও সাইট অ্যান্ড একটি পার্সোনাল সাইট যদি পারেন, সেক্ষেত্রে হচ্ছে মার্চ বাই অ্যামাজনের সাথে যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু অ্যাটাচ করে দিতে পারেন। এক্ষেত্রে তারা দেখতে পারবে যে অ্যাকচুয়ালি আপনার ওয়েবসাইট কোনটা। তো এটা যদি ঠিক থাকে এবং আপনার ওয়েবসাইট বলেন বা পোর্টফোলিও ওয়েবসাইট বলেন, সেখানে যদি এনাফ ডিজাইন থাকে তাহলে কিন্তু আপনাকে অবশ্যই অ্যাপ্রুভাল দিবে অ্যান্ড অবশ্যই আপনাকে মার্চ বাই অ্যামাজনের কাজ করার সুযোগ দিবে। আপনি যদি মার্চ বাই অ্যামাজনে কাজ করার সুযোগ পান তাহলে কিন্তু আপনি খুব সহজেই ইনকাম করতে পারবেন। খুব সহজ, জাস্ট আপনি ডিজাইন আপলোড দিলে হবে, কারণ মার্চ বাই অ্যামাজন কিন্তু প্রচুর মার্কেটিং করে তারা নিজেরাই। জাস্ট আপনি একবার অ্যাপ্রুভাল পাওয়াটা হচ্ছে একটু কঠিন, চেষ্টা করবেন আপনার বেস্ট পোর্টফোলিওগুলো মার্চ বাই অ্যামাজনে সাবমিট করার জন্য। ফাইনালি আমরা মাইক্রোস্টক সম্পর্কে জানবো। প্রথমে আমরা জানবো what is microstock. Microstock হচ্ছে একটি স্টক মার্কেটের মতো, যেখানে দেখা যাচ্ছে বিভিন্ন ফটোগ্রাফাররা তাদের ফটোগুলো এবং বিভিন্ন ডিজাইনাররা তাদের ডিজাইন, ভেক্টর এই জিনিসগুলো স্টক করে রাখে অ্যান্ড সেখান থেকে বিভিন্ন বায়ার বা বিভিন্ন ক্লায়েন্ট কিন্তু কিনে নেয়। How does it work? Microstock আসলে যেভাবে কাজ করে এটা মূলত দুইভাবে বেশি কাজ হয়। একটা হচ্ছে সাবস্ক্রিপশন ফি, আর একটা হচ্ছে পার ডাউনলোড। সাবস্ক্রিপশন ফি হচ্ছে কোনো একটা ক্লায়েন্ট যখন আপনি যে ওয়েবসাইটে দেবেন সেই ওয়েবসাইট হতে পারে বা যে কোনো ওয়েবসাইট, মাইক্রোস্টক ওয়েবসাইটে সে কোনো একটা সাবস্ক্রিপশন ফি কিনে নেয়। সেটা হতে পারে কোনো একটা বেসিক প্যাকেজ হতে পারে 1 মাস অথবা 2 মাসের প্যাকেজ, বা দেখা যাচ্ছে সে 6 মাসের একটা প্যাকেজ নিয়ে নিল। ওই প্যাকেজের আন্ডারে সে চাইলে যে কোনো ইমেজ বা যে কোনো ভেক্টর ডাউনলোড করতে পারবে, যেটা অনেক বেশি ফ্রি ফিকে হয় বা ভেক্টিজিতে হয়। আরেকটা সিস্টেম আছে, সেটা হচ্ছে পার ডাউনলোড। কেউ যদি একটা ইমেজ ডাউনলোড করতে চায় সেই ইমেজের জন্য সে পে করবে। সে যতটা ইমেজ ডাউনলোড করবে ততটা ইমেজের জন্য তাকে পে করতে হবে। মূলত এই দুইভাবে অ্যাকচুয়ালি মাইক্রোস্টক সাইটে কাজ করা হয়। তো মাইক্রোস্টক সাইটের ফিউচার কিন্তু খুবই ব্রাইট। আপনি অনেকে বাংলাদেশে আছে যারা মাইক্রোস্টক করে প্রচুর টাকা ইনকাম করছে। মাইক্রোস্টক সাইটে যত বেশি আপনার লেট করবেন তত বেশি কম্পিটিশন বেড়ে যাবে। আপনি চেষ্টা করবেন মাইক্রোস্টক সাইটে আজ থেকেই কাজ শুরু করে দেওয়ার জন্য। আমরা যখন ডিজাইন প্র্যাকটিস করছি অ্যান্ড ডিজাইন প্র্যাকটিস করার পরে মার্কেট প্লেসে যখন যাব, মার্কেট প্লেসে প্রথম অবস্থায় কিন্তু আপনি কাজ পেয়ে যাবেন, এটা নিশ্চয়তা কেউ দিতে পারবে না। তখন যে সময়টা আপনি পাবেন ওই সময়তে আপনি বিভিন্ন ডিজাইন করে সেগুলো মাইক্রোস্টক সাইটে আপলোড দিতে পারেন। অ্যান্ড একটা সময় দেখবেন আপনি মাইক্রোস্টক সাইটগুলোতে প্রচুর আর্নিং করতে পারবেন। আপনি হতে পারে সেটা 1 বছর পর থেকে আর্নিং শুরু হবে বা 2 বছর পর থেকে আর্নিং শুরু হবে, বাট আপনার ডিজাইন কোয়ালিটি যদি ভালো হয় তাহলে অবশ্যই আপনার এই মাইক্রোস্টক সাইটে যে ডিজাইনগুলো আপলোড দিবেন সেগুলো থেকে অবশ্যই অবশ্যই ইনকাম আসবে। চলুন আমরা কয়েকটি মাইক্রোস্টক মার্কেট প্লেসের সাথে পরিচিত হই। প্রথমে দেখতে পাচ্ছেন freepik.com। এটা বাংলাদেশে খুবই খুবই পপুলার একটি ওয়েবসাইট। প্রত্যেকটা ডিজাইনার প্রায় এই ওয়েবসাইটটা ইউজ করে। এখানে হিউজ রিসোর্স রয়েছে, ফ্রি এবং পেইড অনেকগুলো রিসোর্স আছে।
এখানে যদি আপনি কাজ করতে পারেন অবশ্যই সাকসেস আসবে। আপনি যত বেশি ডিজাইন এখানে সাবমিট করতে পারবেন তত বেশি কিন্তু আপনি প্রফিট পাবেন। এখানে আপনি যদি কোনো একটা ফাইল দেন, সেটা যদি কেউ ফ্রিতে ডাউনলোড করে সেটারও কিন্তু আপনি প্রফিট পাবেন, অথবা সেটা যদি পেইডে কেউ ডাউনলোড করে সেটাও কিন্তু আপনি প্রফিট পাবেন। আপনারা চাইলে ফ্রিপিকে কাজ করতে পারেন। তবে আরেকটা বিষয় আপনাদেরকে জেনে রাখতে হবে, ফ্রিপিক বলেন বা আদার্স যে মাইক্রোস্টক সাইটগুলো আছে সেগুলোতে ফাইল সাবমিটিং করার একটা প্রক্রিয়া রয়েছে বা একটা সিস্টেম রয়েছে। যেমন হচ্ছে আপনি ফ্রিপিকে ফাইল সাবমিট করার জন্য আপনাকে লেয়ার সিস্টেম জানতে হবে, কীভাবে ফাইলগুলোকে লেয়ার করতে হবে, এই বিষয়গুলো একটু নজর রাখতে হবে। তো ফ্রিপিকে ফাইল সাবমিট করার জন্য যে ফরম্যাটটা রয়েছে, কীভাবে অ্যাকচুয়ালি একটা টি শার্ট ডিজাইন সাবমিট করবেন, এটার জন্য আমি ফ্রিপিকের একটা ফাইল আপনাদেরকে দিয়ে দেবো ডাউনলোড করে। আশা করছি আপনারা এই ক্লাসের সাথেই পেয়ে যাবেন। ওই ফাইলটা যদি আপনারা অ্যাডোবি ইলাস্ট্রেটরও ওপেন করেন, সেখানে যদি আপনি দেখেন যে লেয়ারটা কীভাবে করেছে, সে অনুযায়ী যদি আপনার ডিজাইন আপনি লেয়ার করেন বা সে অনুযায়ী যদি আপনার ডিজাইনটা আপনি সেট করেন, তাহলে ফ্রিপিকেও খুব সহজে আপনি ডিজাইনগুলো সাবমিট করতে পারবেন। মাইক্রোস্টকের জন্য শাটার স্টক হচ্ছে one of the best website. আমি ফ্রিপিককে ফার্স্টে রেখেছি because এটা বাংলাদেশে অনেক বেশি popular, that's why. But Shutterstock হচ্ছে মাইক্রোস্টকের কিং বলতে পারেন। শাটার স্টক কিন্তু হিউজ রিসোর্স রয়েছে, টি শার্ট ডিজাইন বলেন, লোগো ডিজাইন বলেন, ভিডিও বলেন, অডিও বলেন, সব কিছু রিসোর্স কিন্তু শাটার স্টকে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিভ ফেব্রিকা। ক্রিয়েটিভ ফেব্রিকাও বাংলাদেশের অনেক পপুলার একটি ওয়েবসাইট। এখানে কিন্তু আপনি বান্ডেল আকারে ডিজাইন পাবেন। ফ্রিপিকে দেখা যাচ্ছে আপনি 5টা 2টা বা একটা দুইটা করে ডিজাইন আপনি একসাথে ডাউনলোড করতে পারেন। 4 নাম্বার হচ্ছে ভেক্টিজি, vecteezy.com। এটা আমার খুবই পছন্দের একটি সাইট, আমি নিজে এই সাইটটি ইউজ করি। এখানেও কিন্তু ফ্রিপিকের মতো প্রচুর রিসোর্স আছে, আপনি ফ্রিতে ডাউনলোড করতে পারবেন এবং চাইলে পেইড ডাউনলোড করতে পারবেন। অ্যান্ড এখানে কিন্তু বাংলাদেশ থেকে খুব বেশি মানুষ যে ভেক্টিজিতে কাজ করছে তা কিন্তু বলা যাবে না। সো ভেক্টিজিতে কিন্তু কাজ করার এখনই সময়, যারা কাজ করতে চান দ্রুত কাজ করবেন, কারণ হচ্ছে এখানে কম্পিটিশন তুলনামূলক অন্য সাইটের তুলনামূলক কম। সো চাইলে আপনারা ভেক্টিজিতে কাজ করতে পারেন। এখানে আপনারা চাইলে ভেক্টর বা বিভিন্ন লোগো, বিভিন্ন ডিজাইন, বিশেষ করে টি শার্ট ডিজাইন, এগুলো সাবমিট করতে পারেন। এগুলো সাবমিট করলে আশা করছি খুব সহজে এখানে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। অ্যান্ড 5 নাম্বার হচ্ছে অ্যাডোবির একটি ওয়েবসাইট, অ্যাডোবি স্টক। তো অ্যাডোবি স্টকেও কিন্তু প্রচুর রিসোর্স রয়েছে এবং সেখানে প্রচুর ডিজাইন, প্রচুর টি শার্ট ডিজাইন, বিশেষ করে টি শার্ট ডিজাইন অনেক কালেকশন রয়েছে অ্যাডোবি স্টকে। তো অ্যাডোবি স্টকেও কিন্তু কাজ করার হিউজ অপরচুনিটি আছে, আপনারা চাইলে অ্যাডোবি স্টকেও কাজ করতে পারেন। সেখানে কিন্তু পেমেন্টও অনেক ভালো, অর্থাৎ অন্য অন্য যে সাইটগুলো আছে সেগুলোর তুলনায় অ্যাডোবি স্টকে পেমেন্টটা মোটামুটি বেটার, খুব বেশি পাওয়া যায়। ফাইনালি আপনাদের জন্য একটা কথা, আজ এমন কিছু করুন যার জন্য ভবিষ্যতে আপনি নিজেকে ধন্যবাদ দিবেন। এটা আমার কাছে খুবই পছন্দ হয়েছে, কারণ হচ্ছে মাইক্রোস্টক বলেন, পিওডি বলেন, এই জিনিসগুলো যদি আপনি আজকে করে যান তাহলে এগুলোর ফল কিন্তু আপনি আজকে পাবেন না। আপনি যদি মাইক্রোস্টকে আজকে থেকে কাজ শুরু করেন, হয়তোবা 1 বছর, 2 বছর, 3 বছর পরে গিয়ে সেখান থেকে সফলতা পাবেন। আর এটা অত বেশি পাবেন যে তখন আপনি নিজেকে অ্যাকচুয়ালি thanks দিবেন যে আমি এই কাজটা করেছিলাম, that's why আমি এখন সেখান থেকে ফলটা পাচ্ছি।
এই ছিল আজকের ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমাদের কোর্সটি সমাপ্তি হলো। আশা করছি আপনারা এই কোর্স থেকে টি শার্ট ডিজাইন করার জন্য ভালো একটি ধারণা পেয়েছেন। আপনারা চাইলে আপনাদের কোনো প্রবলেম হলে আমাদের ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন। আমরা চেষ্টা করব যথাযথ আপনার প্রবলেমটি সলভ করার জন্য। দেখা হবে অন্য কোনো কোর্সে, ততদিন সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।